বলি তার কাছে আপু, তা ওর কাছে আছে তুই ওরকম হতেছিস কে? তা ওর কাছে কে আপু আমার না পুড়িয়ে জ্বলে গেছে আর আমার না কষ্ট আছে। তা কাছে তোর কষ্ট আছে, তোর কি জানিছিল? তা আসিয়া বলে গেছে কি যে আমার এলো তা ওই নিয়ে গেছে আর ভাইয়া এলো দুয়ার খুলে দিয়ে, এইটুকু আমার নাতি কই।
আচ্ছা, তা ওই নিয়ে গেছে, এইটুকু ভিতরে বোন কোথায় ছিল রাত আড়াইটার সময়?
ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বোনের কাছে শুয়েছিল। থাকলে হলো আর ঘুমায় এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের বড়ি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মল্লিপাড়া। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাপ না একটু এইরম এরম হইতেছে আকির এইটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ওর দৌড়ে দুই ডানার পিঠে তুলে কিলে ইয়ে মারছে
ও আচ্ছা, তাহলে মানে আসল এই কাহিনীটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেল।
ওর নিয়ে। তারপরে আর একটা কইছে কি যে মা আপু ইটা মা ওইলো বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়েছিল, তা ওই আমার নিয়ে যে বাইরে নিয়ে গেছে, সেটুকু হামিদা জানে না, জানে না খালি যে যেটুকু যে শোয়াই থুইতে নিয়ে আসে ওইটুকু হামিদা জানে।
ও আচ্ছা, হুম,
তা আপনার আমি যদি নিয়ে যদি চলে যাই, আপনি কি দেখতেছেন যে আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি?
তাহলে ও ওকে ঘুমের ওষুধ খাইছে?
হ্যাঁ, ওর গমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, চার কেজি দুধ নিয়ে যায়, চার কেজি দুধ নিয়ে ওর গমের ওষুধ খাইলো হামিদা।
ও আচ্ছা,
ওর মারিয়ে ফেলানোর জন্য এই ফেলানোর জন্য মারিয়ে ফেলাবার গুণ যাতে না ঠিক হয়। যেই হামিদা যে ওইটা কইছে সজীবের কাছে আগের দিন কইছে যে তোমার বাপের কলাম চরিত্র খারাপ, এটা আমি দেখো এই হইতেছে। এর আগেও একবার আমার ওই নাতির ও ঘরে বাইরে গেছে পিসাব করছে, ঘরের দর ইহে এসেছে, লাইট নিবেইতেছে, নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরই। তারপর আমরা নলফাত করে ওই বাড়ি ফাটাইছি।
আপনার কি হয়?
আমার নাতি নয়, আমাদের বাড়ি ওই পাশে।
আপনার বাড়ি কোন জায়গা?
এই আমার এটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি আর ওই পাশে
কোন গ্রাম?
এটা হলো বড় বড় সালের বাড়ি, ওই জন্য ছোট সালের বাড়ি।
আমার বাড়ি।
ও।
আপনি কি আপন দাদি?
হ্যাঁ,
না না, এখন যেমন আমরা ক্লিয়ার হলাম বিষয়টা,
আর আমি তো সে মরে গেছে, আমি তো এখন হয়েছি।
ঠিক আছে, ওই যে আপু কি প্রশ্ন করেছে ওইটা ক্লিয়ার।
কি হয়েছে?
মানে এখন আমরা যেভাবে ক্লিয়ার হইলাম, মানে
আমি যেভাবে খেলাম না এইভাবে হলো ঠিক হয়েছে।
মানে মেন ওকে ঘুমের বসে বড়ি খাওয়াইছিল তো, যে কারণে আসলে ও
হ্যাঁ, ও গমের বাড়ি দুধের সাথে খাওয়াইছিল, খাওয়াই এমন গম ঘুমাইছে যাতে ও ঠিক যাতে না পায়, ওর উঠোইয়ে নিয়ে চলে ইয়ে হচ্ছে।
আচ্ছা বুঝলাম, বলতে পারতে যে আমি ঘুমাইছিলাম, তো উলট পালট কথা বলতেছে,
তারপরে ওর এটুকু হয়েছে, যে সময় হুশ হয়েছিল ওর নিয়ে এসে খাটের
আচ্ছা,
মনে করেন
পাশে
উলট পালট কথা বলতেছে,
যে
হয়েছে, সে সময় কাছে আপা আমার
হ্যাঁ, এটা বললে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
বলতেছে যে আমার বোন, আমার স্বামী, আমি ঘরে ঘুমাইছিলাম, ঘরে দরজা দিয়ে।
না এরকমের পুড়িয়ে যাচ্ছে রে। ও শ্বশুর আগেও এরকম হচ্ছে, ওই হরিছে, সে কথাও আমার কাছে কইছে, শ্বশুর এই হচ্ছে।
তা আগে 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 যখন এমন করছে তা আপনারা
পয়লা পয়লা দিন ওই হরিছে, বিয়ে হয়েছে কেবল চার মাস,
মনে করেন যে অনেক মনে করেন যে চার মাস এই বেটা মনে করেন যে ওইটা আর হচ্ছে লোকে মনে করেন যে
দুই না ওটা আমার নাতি হাসি খুশি গেছে, পরে না ওটা আমার নাতি যাতে দেয়নি কিসের জন্য, ওই কারণের জন্য যাতে চাইনি যে শ্বশুর যদি আমার আবার ওই জন্য ভয় পাইছে আমার নাতি। আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর কলম একবার তোর বুনিদেরও মারছি তোরও মারবো, এ কথা কইছে সজি ফিরবা।
সজীবের সজীবের মা কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে,
কবে হয়েছে?
ওই আপনার ওই শুক্রবারে মনে হয়।
শুক্রবারে হয়েছে।
কি শনিবার এরকমই হয়েছে।
না, শুক্রবারে
শুক্রবারই হয়েছে।
আর আমার যতটুকুনি আমরা শুনেছি বা জানিছি, মানে আমরা তো আসলে নিউজ দেখছি, তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
রাত্রি মনে হয়।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি, এই যে এইটুক কইছে খালি।
তো যেখানে আমরা যেখানে স্বীকার করতেছে, মানে যে আসামি ভিকটিম ভিকু না কি নাম যেন,
বিকু বিটু বিটু
ভিটু
ভিটু ভিটু ভিটু যেখানে স্বীকার করতেছে যে আমি ধর্ষণ করেছি।
বিটু তিনজনের কথাই শুনেছি। ওর মা
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই
তিনজনের ওর মা।
এই তিনজন।
তিনজনের কথা আমি শুনছি। আর ওর বাসুর ছিল না কি ছিল না মা, এটা স্যার আমি জানি না, আর ও দেখি না যে আমার বাসুর ছিল না। খালি আমার নাতিন ওই কথা চারটে কথা কই আমার নাতিন সেই সময় চোখ বসার ওই আর কোনো হেতি ফেনি ক্ষতি ফেনি আর ক্ষতি ফেনি।
সেই সময় ওরা হচ্ছে হসপিটালে নিয়ে যায়।
সেই সময় ওরা হাসপাতাল এসে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যে পলায় ওরা, ওর মা পলায় যায়।
ওর আটটায় ওর আটটায় রাখেছে।
থাকবি তো বুঝবি তো যে বুড়ে কি যে কি হয়েছে, আমরা এটা দেখি তা না। সেই সময়।